আমার একজন স্টাফ ছিল, উনি একটা হত্যা মামলার আসামি ছিল। উনি মার্ডার করার পর ওনার পরিচয় গোপন করে উনি আমার এখানে এসে কাজ নেয়। উনি কাজ করেছেও কিছুদিন, আমি জানতাম না। 5ই আগস্ট সরকার পরিবর্তন হওয়ার পর 8 তারিখে উনি আমার গোডাউনে আগুন লাগিয়ে টাকা লুট করে নিয়ে যায়। পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারি উনি একটা হত্যা মামলার আসামি, কিন্তু দিব্যি আমার কাছেই ছিল। আর আমারও ইচ্ছা ছিল এই ধরনের হত্যা মামলার আসামিগুলো যাতে ধরা পড়ে, আইনের আওতায় আসে। কিন্তু আমাদের দেশের সিস্টেমটা সেভাবে ডেভেলপ করা না। আমি চাইলেও কোনো হত্যা মামলার আসামিকে পুলিশের কাছে দিতে পারবো না, কিংবা পুলিশ চাইলেও এই হত্যা মামলার আসামিগুলোকে খুঁজে পায় না। অনেক ক্ষেত্রে বিতর্ক থাকে যে পুলিশ চায় না, সেটা ভিন্ন হিসাব। এদেশে প্রতিদিন অসংখ্য মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। কতজন আসামিকে দেশের পুলিশ, গোয়েন্দা সংস্থা তারা গ্রেপ্তার করতে পারছে? যেমন আমি যে আসামিটাকে চিনতাম, হত্যা মামলার আসামি, ওই আসামির যদি এনআইডি কার্ড, ফোন নাম্বার কিংবা যদি ওই ছবি, আমি এটা যখন ওনাকে আমি নিয়োগ দিচ্ছি তখন ওনার ছবিটা দিয়ে আমি আপলোড করতাম সরকারি কোনো অ্যাপ অথবা ওয়েবসাইটে, যেখানে আগে থেকে ওই আসামির ডাটা থাকতো, এন্ট্রি থাকতো, কিংবা পার্মানেন্ট অ্যাড্রেস, মানে আমি ক্লিক দিতাম যে এই ব্যক্তির নামে এনআইডি কার্ড হোক, ফোন নাম্বার হোক, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার হোক, ছবি হোক, যে কোনো ভাবেই আমি সার্চ দিতাম, কিংবা ওনার ছবি তুলে সার্চ দিলে, এখন এআই এর যুগ, আগের ওনার যে ছবি ছিল উনি যদি পরিবর্তন করে তারপরে ওই ছবির সাথে ম্যাচ করলে আমি পুলিশকে তথ্য দিতে পারতাম এবং ওই আসামি ধরা পড়তো, ওই হত্যাকাণ্ডের আসামি ধরা পড়তো। কিন্তু আমাদের দেশের সিস্টেম নাই। আমি বেশ কয়েক বছর আগে ভাবছিলাম যে তৈরি করব, এমন সিস্টেম ডেভেলপ করব যেখানে সকল আসামি, ওয়ারেন্টভুক্ত আসামি, হত্যা মামলার আসামি, খুনি, মাফিয়া, প্রতারক, ওদের প্রত্যেকের ডাটা থাকবে। আমি একজন বড় আইনজীবীর সাথেও সাক্ষাৎ করি, কিন্তু তখন দেশের পরিস্থিতি সবকিছু মিলে চিন্তা করলাম আমার ওই প্রজেক্ট চালু করলে, ওই প্রজেক্ট চালু হওয়ার পূর্বে হয়তো আমি এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, সেই স্বপ্ন কখনোই বাস্তবায়ন হবে না। তো আমাদের দেশের গভর্নমেন্ট যদি এমন অ্যাপ তৈরি করে, তবে আমার কাছে থাকা যে খনিটা ছিল সেই খনিকে আমি চাইলে ধরিয়ে দিতে পারতাম। আমার দৃঢ় বিশ্বাস হয়তো খুব নিকট ভবিষ্যতে বাংলাদেশ সরকার এমন অ্যাপ তৈরি করবে, কিংবা যে কোনো ব্যক্তিও তৈরি করতে পারে, যেখানে আমরা চাইলে যে কোনো ব্যক্তির, সেখানে শুধু অপরাধীদের তথ্য থাকবে, ভালো মানুষের না। ওই অপরাধীদের তথ্য যখন আমরা সেখানে আপলোড দিব, সেখানে ম্যাচ করার সাথে সাথেই আমাদের এখানে শো করবে। অনেক মামলার আসামি নিখোঁজ, 5, 10, 20 বছর ধরে পলাতক। হয়েছে কি, ঢাকার উত্তরা থাকার কথা, থাকে ধরেন মিরপুরে, ব্যবসা বাণিজ্য সবই করছে, কিন্তু পুলিশও খুঁজে পাচ্ছে না, কেউ ধরতে পারছে না। তাহলে যদি এই অ্যাপটা পাবলিশ করা যায়, সেক্ষেত্রে এই ধরনের আসামিরা, খুনিরা ধরা পড়বে একেবারে নিশ্চিতভাবেই বলা যায়।
আজকে ওসমান হাদিকে গুলি করা হলো, আমরা আসামিকে নিয়ে 2, 4, 5, 6 বছর নাড়াচাড়া করব, ঘাটাঘাটি করব, তারপর আমরা ভুলে যাব, আসামির চেহারা পরিবর্তন হয়ে যাবে। আরো 10 বছর পর আসামি যদি আমার পাশে এসে বসে, আমি কি চিনবো? কিন্তু যদি এই অ্যাপটা থাকে, সেক্ষেত্রে এই ওসমান হাদির হত্যাকারীও ধরা পড়বে, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি।